নমস্কার দর্শকবৃন্দ, তোমরা যারা যারা এই ভিডিওতে ক্লিক করেছো, আজকের আমাদের মূল বিষয়টা তোমাদের সামনে সম্পূর্ণরূপে উপস্থাপিত হবে। গঙ্গাধর কয়াল নির্দোষ, তাকে সম্পূর্ণরূপে ফাঁসানো হয়েছে নাকি সে ইচ্ছা করেই sandeshkhali তে শুভেন্দু অধিকারী এবং বড় বড় বিজেপি নেতার কথা শুনে সে এই কাজ করিয়েছিল রেখা পাত্র এবং অন্যান্য sandeshkhali র মা বোনেদেরকে দিয়ে। প্রত্যেকটি বিষয় আজকে রিভিল হবে, তাই ভিডিওটা দেখতে থাকো। তুমি যে দলেরই হয়ে থাকো না কেন, তোমার কাছে মারাত্মক অপরচুনিটি চলে এসেছে যে জানার সত্যিই কি করেছেন তারা, সত্যিই কি ঘটেছে। তার আগে বলে রাখতে চাই গঙ্গাধর কয়ালকে। গঙ্গাধর কয়াল হচ্ছে বিজেপি একজন নেতা। তিনি sandeshkhali তে যখন মা বোনেদের সাথে এরকম কোনো ঘটনা ঘটানো হয়েছিল, ওই সময় বলে তারা অ্যালিগেশন করছে, ওই সময় তিনি প্রতিবাদ করেছিলেন, প্রোটেস্ট করেছিলেন বিরোধী দল হিসেবে। তারপর থেকেই তিনি টার্গেটের সম্মুখীন হয়ে যান। এরপর গঙ্গাধর কয়ালকে আর দেখতে পাওয়া যায় না। তারপর আবার নতুন করে তাকে দেখতে পাওয়া যায় এই সময়। কিভাবে? তার ভিডিওটা সম্পূর্ণরূপে ভাইরাল হয়ে যায়। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, তার ভিডিওটা প্রকাশ্যে আসে। সে বলছে sandeshkhali তে আমি করিয়েছি এরকম ঘটনা। সেই সমক্ষে সে স্বীকার করে না, সে বলে আমি করিনি, অত্যাধুনিক প্রযুক্তি দিয়ে এই কাজ হয়েছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে এরকম একটি বিষয় জনগণের সামনে উপস্থাপিত হয়, জনগণ বুঝতে পারে না যে সত্যি কোনটা। আদৌ কি গঙ্গাধর কয়াল সেটা করেছিল নাকি করেনি? এই বিষয় নিয়ে দর্শকের মনে বিভিন্ন ধরনের প্রশ্ন এখনো খোলাখুলি করছে যে স্যার আপনি তো আসল ব্যাপারটাই বলছেন না, আসলে ভিডিওটাই তো এরকম ভাবে আছে যে আসল ব্যাপারটা তুমি প্রথম থেকে শেষ অবধি না শুনলে বুঝতে পারবে না। এইভাবেই তো ঘোরালো পেঁচালো অবস্থা তৈরি করে রেখে দিয়েছে। এবার গঙ্গাধর কয়ালের ছেলের সাথে দেখা হলো জ্যোতির্ময় কয়াল। তিনি কি বলছেন? তিনি বলছেন দেখুন, আমাদের সম্পূর্ণরূপে নিরাপত্তা দিন, আমাদের নিরাপত্তাহীনতা আমরা ভুগছি। এমনিতেই sandeshkhali তে এরকম একটা দুঃসাহসিক ঘটনা ঘটেছিল, সেই ঘটনাটা ঘটার পর আমরা নিজেদেরকে ঠিক রাখতে পারছি না, কারণ আমাদের যখন তখন ঘরের মধ্যে হীরক চরইন থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিসপত্র দিয়ে আমাদের ফাঁসানো হতেই পারে। সো সেই নিরাপত্তা আগে আমাদের দিন, তারপরে আমাদের আরও অনেক ইনফরমেশান আপনাদের দেবো। এটা সব থেকে বড় বিষয় কিন্তু এই মুহূর্তে sandeshkhali তে। এবং sandeshkhali তে জ্যোতির্ময় কয়াল কিন্তু সম্পূর্ণরূপে বলে দিচ্ছে যে আমরা কিন্তু আর বাঁচবো কিনা আমরা নিজেরাও জানি না। তো দর্শকবিন্দু, তোমাদের কি মনে হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে? দেখো, এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ মন্তব্যটা আমাদের কাছে এখানে গুরুত্বপূর্ণ। শুধু একটা কথা বলে রাখি, দেখো এইখানে জ্যোতির্ময় কয়াল, অর্থাৎ সেখানে বুঝতে হবে আমাদের স্যার চলে এসেছেন এবং স্যার এরপর ভিডিওটা ক্যারি অন করে যাবেন।
নমস্কার দর্শকবৃন্দ, এই মুহূর্তে একটা বিরাট বড় আপডেট উঠে এসেছে। তোমরা অনেকেই চিন্তা রয়েছে যে বিজেপির উপর যে অ্যালিগেশন রাখা হয়েছে কি 100% ঠিক না মিথ্যা। উত্তর তোমাদের দুটো মিনিট ওয়েট করো। এক নম্বর দেখতে হবে যে গঙ্গাধর কয়ালের স্পষ্ট বক্তব্য, এআই টেকনোলজির সাহায্যে সেইখানে আমাকে আমার মুখটা বিকৃত করে আমাকে আর কি ছোটো করার চেষ্টা করা হচ্ছে। তো এই মুহূর্তে সিবিআই তদন্ত চায় গঙ্গাধর কয়াল ক্লিয়ারলি জানিয়ে দিয়েছে। কিন্তু এইখানে তোমাদের সামনে দুটো কথা বলে রাখি, গঙ্গাধর কয়ালের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেইখানে কিন্তু প্রায় চান্স আছে যে সেটা হয়তো নকল হওয়ার। কিন্তু এইখানে দাঁড়িয়ে কয়েকটা জিনিস বুঝতে হবে আমাদের ন্যাচারাল সেন্সে।
এই চান্সও আছে স্যার যেটা সত্যি হওয়ার। স্যারের জন্য একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব.
ন্যাচারাল আপনারা এটা বুঝতে পারছেন যে গঙ্গাধর কয়ালের যে ভিডিওটা ভাইরাল হয়েছে সেইখানে হয়তো বিষয়টা এরকমও হতে পারে যে তারা হয়তো স্টিং অপারেশন করেছে এবং ভিডিওটা করেছে, হয়তো গঙ্গাধর কয়াল বুঝতে পারেনি, সেই জন্য হয়তো পরে যখন বুঝতে পারে এই রে আমার ভিডিওটা তো ভাইরাল হয়ে গেছে, এই বাবা এই বাবা এই রে, তাহলে তো আমাকে কিছু করে বাঁচতে হবে, তাহলে এক কাজ করে মিথ্যা অভিযোগ একটা এআই টেকনোলজির সাহায্যে করেছে এরকম একটা বলে যদি বাঁচার চান্স থাকে, তো এই জিনিসটা হতে পারে। অথবা এটাও হতে পারে যে তৃণমূল এই মুহূর্তে ভোট যাতে পায় এবং sandeshkhali ঘটনাটার প্রভাব যাতে ভোটের উপর না পড়ে সেই জন্য হয়তো চাপা দেওয়ার জন্য হয়তো তাকে মাধ্যম বা ব্যবহার করেছে, দুটো কেস হতে পারে। এখন আমাদের কাছে শুধু একটু অপেক্ষা এবং একটু ধৈর্য আর পেশেন্সের দরকার। এইখানে দেখা যায় যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে সেইটা গঙ্গাধর কয়ালের বাড়ি, যে চেয়ার টেবিল সেটা গঙ্গাধর কয়ালের বাড়ি।
Just wait and watch.
তাহলে এইটা কি করে এতটা টেকনোলজি মানে এ হয়ে গেছে যে কারোর ছবি মুখ বসিয়ে দেওয়া যাবে, তাহলে তো মানে মুভি এবার তো এআইতে তৈরি হবে মুভি। তো এতটা কিন্তু আমার মনে হয় না কোথাও না কোথাও এ, তাহলে আমার মনে হচ্ছে। এবং যেখানে দাঁড়িয়ে তার মানে অর্থাৎ গঙ্গাধর কয়ালের ছেলে, এটা স্পষ্ট বক্তব্য, আমার বাবার ওপর হামলা আসতে পারে, আমাদের বাড়িতে মানে হিরোইন থেকে চড়ক ঢুকিয়ে দিয়ে বলবে যে যে দেখো এরা এই কারবারের সঙ্গে যুক্ত বলে আমাদের একটা নিরাপত্তাহীনতা আমরা কোথাও না কোথাও ভুগছি। তাই আমরা নিরাপত্তার জন্য সরকারের কাছে আমরা দাবি করছি যে আমাদের ব্যবস্থা করুক, আমাদের নিরাপত্তা দিক।
সরকারের কাছে অ্যাপিল করছি, please to recovery our self.
তো এইখানে দাঁড়িয়ে এখন সত্য মিথ্যা কে এটা যাচাই করা হয়নি, তো খুব তাড়াতাড়ি আসবে, তার জন্য ধৈর্য ধরতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, যখনই কোনো আপডেট পাবো তোমাদেরকে ইনফর্ম করবো।
অসংখ্য ধন্যবাদ স্যার, আপনি এত সুন্দরভাবে জনগণের সামনে উপস্থাপন করার জন্য। আপনার জন্য একটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট। ধন্যবাদ। যারা যারা স্যারকে ভালোবাসো একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করে দিও। ধন্যবাদ।